মাথাভাঙ্গা শহরের ঐতিহ্যবাহী মাথাভাঙ্গা হাইস্কুলের উত্তর প্রান্তের গেটের সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে খাবারের উচ্ছিষ্ট, বস্তা ভর্তি ব্যবহৃত থালা, দইয়ের ফাঁকা হাঁড়ি এবং অন্যান্য আবর্জনা। গেটের পাশে মালিবাগান এলাকা এবং সেখান থেকেই এসডিও অফিস যাওয়ার রাস্তা। প্রতিদিন প্রাতঃভ্রমণে বের হওয়া পথচারীরা এই পরিস্থিতি দেখে ক্ষোভ প্রকাশ করছেন। জানা যায়, এক শিক্ষকের অবসর উপলক্ষে স্কুল ভোজের আয়োজন করা হয়েছিল। ভোজ শেষে খাবারের উচ্ছিষ্ট ও ব্যবহৃত থালা বাসন গেটের সামনে ফেলে দেওয়া হয়, যা রাস্তায় ছড়িয়ে পড়ে। এর ফলে শুধু পরিবেশ দূষণ নয়, দৃশ্য দূষণও সৃষ্টি হয়েছে। এই বিষয়ে স্থানীয়রা তীব্র নিন্দা জানিয়ে বলেন, বিদ্যালয় কর্তৃপক্ষের আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। এই বিষয়ে বিদ্যালয়ের তরফে জানানো হয়েছে, বিষয়টি নজরে আসতেই দ্রুত গেটের সামনে থেকে খাবারের উচ্ছিষ্ট সরিয়ে পরিষ্কার করতে বলা হয়েছে।
এটা খুবই একটা খারাপ বিষয়। স্কুলের সামনে ঠিক আছে, সাইডেও না, একদম রাস্তার মাঝখানে। দেখতে একদম বিচ্ছিরি লাগছে, কেউ যাইতেই পারবে না এখান দিয়ে।